আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি।
কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif কথা শোনা।
মানুষ সেবা বড় সেবা যদি করতে পারেন, আর যদি না করতে পারেন তাহলে কিছুই না। মানুষ সেবার ভিত্তিতে আল্লাহ পাক রহমত এবং আল্লাহ বলছে যে মানুষে যারা যে মানুষ ভজন করতে পারে, মানুষ সেবা করতে পারে, সে মানুষকে করা হলো না, আমাকে করা হলো হলো। এটা সাধারণ মানুষের ব্যাপারে বলছে, এটা আল্লাহর ওলিকেও পরে হিসাব, মানে সাধারণ যারা মানুষ, যে তাদেরকে যদি খেজমত করা মানে আমাকে খেজমত করা। তো সাধারণ মানুষের যদি কারোর মানে সাধারণ মানুষের বেলাও যদি এরকম বলে থাকে আল্লাহ পাক, তা আল্লাহর ওলিকেও ক্ষেত্রে আরও অবশ্যই আরও বেশি। তাই মাহে রমজানে আমরা সবাই রোজা, যারা যে কটা রোজা রাখতে পারি রাখি, কিন্তু মারফতে যে রোজা আছে এটা গোপন। আপনি কিন্তু মারফতের মারফতের রোজাটা কিন্তু আপনি জাহেরি করতে পারবেন না। যেমন শরীয়তের রোজা না খেয়ে ভোর রাইতে আপনি সেয়ারি খেয়ে সন্ধ্যার আজান পর্যন্ত তারপরে ইফতারি করে, এটা হলো কি আপনার শরীয়তের রোজা। আর যেই রোজা মারফতের রোজা আছে সেটা জাহেরি করা যাবে না, এটা একমাত্র আল্লাহর ওলিরাই গোপনে বলে দেয়। একটি নামাজ একটি রোজা আল্লাহ পাকে যদি কবুল করে না, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই যে বছর শেষে এই রোজা রাখি, এই এর মধ্যে একটি রোজা একটি নামাজ যদি আল্লাহ কবুল করে তাতেই না, আর কিচ্ছু না, এটা সত্য কথা। তাই আমাদের একটি নামাজ একটি রোজা যদি কবুল হয়ে যায়, সেটা আমাদের ষোলো আনা পূরণ হয়ে যাবে, বুঝতে পারছেন? আর মাহে রমজানে আমি একটু আবাদত, মানুষ সেবা, বিভিন্ন জায়গায় যাওয়া, বিভিন্ন মানুষের সমস্যা পড়ে আছে, কারণ বিভিন্ন মানুষের চিকিৎসা নিয়ে জন্য যেতে হয়, বিভিন্ন ভক্তের কাছেও যেতে হয়। এখন একটু সময় কম পাই, তাই ভিডিওটা আমি বানাইতে আমার মানে লেট হয়ে যায়, কিংবা কয়েকদিন দুই দিন তিন দিন পর দিতেছি, তাতে কষ্ট পাবেন না।
এক টাইমে অবশ্যই দৈনিক ভিডিও পাবেন, কিন্তু একটু ব্যস্ততার কারণে আমি ভিডিওটি দিতে আমার সমস্যা হয়ে যাচ্ছে। তাই একটি নামাজ একটি রোজা আমাদের কবুল হলো হয়, সেটার মধ্যে রোজা ওরকমই রাখতে হবে, রোজার মতন রোজা, মারফতে বলেন, শরীয়তে বলেন, জাহি বলেন, আধ্যাত্মিক বলেন, একটি নামাজ কবুল হলে হয়। সেই নামাজটা কিভাবে পড়তে হবে, মাওলা আলী যেভাবে সে যেই নামাজটা পড়ছে। এখন বলতে পারেন যে ভাই গুরুজি, মাওলা আলী নামাজ পড়ছে কিভাবে? সে যখন নামাজ পড়তো পায়ের থেকে তীর খুলছে, তারপর আলাপ পায় নাই, ওই নামাজটা কি পড়ার কোনো নিয়ম কারণ আছে? হ্যাঁ আছে। ওটারে বলে হুজুরের কলবে নামাজ। হুজুরের কলবে নামাজ মানে হুজুরি কলবে নামাজ। হুজুর কে? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো হুজুর। যারা ওই ইমাম সাহেব নামাজ পড়ায় হ্যাঁ হুজুর কয় না, হ্যাঁ কয় মোল্লা কিংবা ইমাম সাহেব, ঠিক আছে, তাদেরকে বলে আলেম, বিভিন্ন নাম। হুজুর বলবেন না, হুজুর একজনই। আর হুজুর বলতে পারেন যে আহলে বায়াত গ্রহণ করছেন আল্লাহর ওলি, যে আল্লাহওয়ালা, যার ভিত্তিতে এলেম আছে, এ ওহি আসে, আল্লাহর গাইবী কথা সে শুনতে পায়, সে সাত আসমান পর্যন্ত দেখতে পায় আল্লাহ, সে আল্লাহর ওলি। সে আল্লাহর ওলি সাত আসমান পর্যন্ত চোখ বন্ধ করে দেখতে পায়। কত বুঝতেছেন? এই হিসাবটা, তাদের হিসাবটা এই অনেক ধরনের, মানে এগুলো আমি বলতে গেলে মাথা আমার আল্লাহ যায়, এই জন্য মানে জাহিরি করা যাবে না, এগুলা এগুলো গোপনে রাখতে হয়। তো সাত আসমান যদি আল্লাহর ওলি যে দেখে, তাদের ক্ষেত্রে হিসাবটা, তারা আপনাকে, আপনি যে আল্লাহওয়ালা সাত আসমান চোখ বন্ধ করে দেখে, সেরকম একজন যদি আহলে বায়াত গ্রহণ করতে পারেন তার কাছে, একমাত্র সেই আপনাকেই এই বাত, এই জিনিসগুলো, গোপন কথাগুলো বলিতে পারবে, মানতে হবে। যাই হোক, অনেক কথা রোজা রেখে অনেক কথা বলা যায় না, ব্যাপার স্যাপার আছে। মারফতেও দরকার আছে, শরীয়তও দরকার আছে, আধ্যাত্মিক মারফত তরিকত সবই দরকার আছে। শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, গোপন সবই দরকার আছে। এক পথ নিলে হবে না, চারো পথ দরকার আছে। মারফত করলাম, আধ্যাত্মিক করলাম, শরীয়ত করলাম না, তা হবে না। এই যে একটা সাদা পোশাক পিনে বসে রয়েছে একটা ওলনা, একটি পাঞ্জাবি কন যাই বলেন, সেটা এটা তো ওই যে শরীয়ত বলে। এই যে এটা পিনছে শরীয়ত। এখন এটা যদি পুরা উদলা হইয়া খুললা লাই, সেটারে বলে মারফত। এখন উদাম থাকাটা কি সম্ভব? সম্ভব না। তাই পোশাকের জন্য যেমন কাপড় দরকার, তেমনি শরীয়ত দরকার, ঠিক আছে? যাই হোক, আর অনেক কিছু বললাম না। অনেকে বলছেন যে আপনি কি বিভিন্ন চিকিৎসা করেন কি না, স্ত্রী চলে গেছে স্বামীকে ছেড়ে, স্বামী চলে গেছে স্ত্রী ছেড়ে, এই ধরনের আইনা দেওয়ার কোনো কাজ করেন কিনা? হ্যাঁ, ব্যবসা-বাণিজ্য নষ্ট হয়ে গেছে এবং আপনার মানুষে ক্ষতি করে রাখছে, জিন চালান করে রাখছে, কিংবা জিন্নাত থেকে আপনি রেহাই পাইতেছেন না, কিংবা এক টাইমে আপনি অনেক ধরনের খারাপ স্বপ্ন দেন, আপনি বিভিন্ন সমস্যা পড়ে আছেন, এইসব ধরনের চিকিৎসা করে থাকি ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।